নমস্কার কাকিমা।
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
তো চলতি পথে আপনার দোকানটা খেয়াল করলাম, তো শুনছি নাকি আপনার 20 টাকায় নাকি কী সব পাচ্ছে আপনার এখানে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম্বো আমি দেখেছি 20 টাকা।
আচ্ছা, 20 টাকা কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
চিলি চিকেন ফ্রাইড রাইস 20 টাকায়?
হ্যাঁ, এক পিস চিলি চিকেন দিয়ে, এই যে ফ্রাইড রাইস, এক পিস চিলি চিকেন দিয়ে পোলাও, এই যে 20 টাকা কম্বো।
এত কমে কি করে দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, এটা 20 টাকায়?
হ্যাঁ, 20 টাকায় কম্বো
বাবা, এখনকার সময় দাঁড়িয়ে 20 টাকাও নাকি ফ্রাই পোলাও আর আছে ইয়ে ফ্রাই কি এটা চিলি চিকেন, ভাবা যায়?
চিলি চিকেন। আমি তো দিচ্ছি, এখন তোমরা সবাই ভালোবাসা দিয়ে এগিয়ে আসো, আমি নিশ্চয়ই তাহলে দিতে পারবো আরো।
সেটাই তো, এখনো মানে এত কমে এই সময় দাঁড়িয়ে আমরা তো অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা কাকিমা, আপনার এই দোকানটা ঠিক কোথায় আপনি একটু বলে দিন তো দর্শককে।
এটা হচ্ছে 9 নম্বর রেলগেট, মায়া কালেকশনের সামনে, গান্ধীপল্লী। এটা
আচ্ছা আচ্ছা, মানে মধ্যমগ্রাম স্টেশন থেকে 9 নম্বর গেট বললে চলে আসবে, ওখান থেকে একটু হাঁটা পথ।
একদম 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 হাঁটা হাঁটা পথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এটা 20 টাকার কম্বো, তাই তো?
20 টাকা, হ্যাঁ, কম্বো এটা।
আচ্ছা আচ্ছা। তো নমস্কার, বিকালে সবারই মন চায় একটু ঘুরতে, আর তেমনই ঘুরতে বেরিয়েছিলাম। আর ঘুরতে বেরালে কিন্তু একটু খিদে খিদে পায়, কিন্তু পকেটে কিন্তু সবসময় বেশি টাকা থাকে না। তো ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি একটা কাকিমার দোকানে মাত্র 20 টাকায় নাকি fried rice chilli chicken pulao chilli chicken. আমরা তো অবাক, এখনকার সময় দাঁড়িয়ে মাত্র 20 টাকায় চিলি চিকেন ফ্রাইড রাইস। তো বেশ ভালোই হলো, দোকানের সামনে দাঁড়িয়ে গেলাম, কাকিমার সাথে কথাও বললাম, আর নিয়ে নিলাম এই যে হাতের যে প্লেটারটা, এই যে পোলাও আর চিলি চিকেন মাত্র 20 টাকায়, এই যে ফ্রাইড রাইস চিলি চিকেন এটাও নাকি মাত্র 20 টাকায়। আর সব থেকে আকর্ষণীয় জিনিস হলো কাকিমার এইটা স্পেশাল, এটা নাকি ভাপা চিকেন। চিকেন তো আমরা অনেক রকমই খেয়েছি, কিন্তু ভাপা চিকেন কি কখনো খেয়েছি? এটা নাকি কাকিমা নিজস্ব একটা খাবার, একদম কাকিমা নিজে তৈরি করেছে। তো টেস্ট তো অবশ্যই করে দেখবো, দেখা যাক। প্রথমেই ভাপা চিকেনটা খেয়ে দেখা যাক। না, বাঙালি মানুষের চামচ হাতে হোক, বাহ, দুর্দান্ত খেতে। এই যেমন ইয়ে হয় না ওই কি মাছের যে পাতুরি, ঠিক তেমনই লাগছে, একদম খুব দারুণ। এইবার ট্রাই করবো fried rice chilli chicken. তো চিলি চিকেন টেস্ট করা যাক, বাহ দুর্দান্ত খেতে। আর এইবার ট্রাই করবো পোলাও আর চিলি চিকেন। এই হচ্ছে চিলি চিকেনের সাইজ, বাহ, বেশ খেতে। এত সুন্দর কম দামে এত সুন্দর খাবার যে পাওয়া যায়, সেটা কাকিমার এখানে না আসলে বোঝা যেত না। আচ্ছা, দোকানে আসার অ্যাড্রেসটা একবার বলে দিই। মধ্যমগ্রাম স্টেশন থেকে যে কোনো অটোকে বললে 9 নম্বর গেট নিয়ে আসবে। 9 নম্বর গেট থেকে হৃদয়পুর দিকে যেতে কিছুটা হাঁটা পথ, এসে এখানে কাকিমার দোকান পেয়ে যাবে।
না, এটাকে মানে সামনে আনতে তোমাদের মতো ছেলেরা আমাকে যেই মানে সামনে এনেছে, এটাই আমার খুব ভালো লেগেছে।
আপনি মনে হয় একটু রান্না বান্না করতে খুব ভালোবাসেন, সেটা আপনার এই রান্নার টেস্ট বুক খেয়ে আমরা বুঝে গেল।
বিশাল বিশাল ভালোবাসি। আমার শুধু হ্যাঁ, জোগাড় করে, শুধু জোগাড় থাকলেই ব্যাস আমি খুশি। আমি রান্না করতে বিশাল ভালোবাসি।
আচ্ছা, আপনি কি প্রত্যেক দিনই একই মেনু থাকে নাকি?
না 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 না, কোনোদিন চিলি চিকেন সঙ্গে ফ্রাইড রাইস, আর কোনোদিন হয়তো পোলাওয়ের সঙ্গে একটা চিকেন ভাপা, ওই যে তোমার গন্ধরাজ পাতা, লেবুর পাতা দিয়ে ওটা চিকেন ভাপা, এক এক পিস 20 টাকা করে, ওইটা আমি করি।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনি নাকি ভেজও করেন নাকি?
হ্যাঁ, ভেজ বিরিয়ানি শুক্রবার করে ভেজ বিরিয়ানি, আর এই তোমার এই তার সঙ্গে আলুর দম।
ওটা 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 কবে হয়? আচ্ছা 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 আচ্ছা। আপনার এই খাবার খেতে গেলে ঠিক কটার দিকে আসলে পাওয়া যাবে আর কি?
এই 6টা 10-20-র মধ্যে চলে আসলেই একদম 9:30 10টা, যতক্ষণ থাকে আমি ততক্ষণ থাকি।
আর কটা পর্যন্ত? আচ্ছা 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 আচ্ছা, আপনার খাবারগুলো একটু দেখিয়ে দিন তো একবার।
এই যে, এই যে ঝরঝরে ঝরঝরে ফ্রাইড রাইস, এই যে কাজু কিশমিশ সব আছে, ঝরঝরে ফ্রাইড রাইস।
এইটা ফ্রাইড রাইস। আচ্ছা, আর এখানে কি আছে? পোলাও, তাই তো?
আর এটা আছে পোলাও, এই যে বাসমতি আতপ দিয়ে, কাজু কিশমিশ সব দেয়া, এই যে বাসমতি আতপ দিয়ে।
বাহ। আচ্ছা, আর ভাপাটা একটু দেখি, ভাপাটা।
ভাপাটা হ্যাঁ দেখাচ্ছি। ওটা কলা পাতায়, আমি আগে তো কাঠের উনুনে করতাম, ওটা আমার মানে নষ্ট হয়ে যাওয়ার পরে আমি এখন ওই মানে এতেই করতে হচ্ছে। এই যে নিজস্ব মেনু আমার, এটা নিজের মাথা থেকে ব্রেন থেকে আমি বার করে করেছি।
এটা আপনার একদম নিজস্ব মেনু, তাই তো? বাহ, খুব দারুণ, খুব দারুণ। তাহলে আসছি কাকিমা, খুব ভালো লেগেছে আপনার খাবার, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা এসো, তোমরা এরকম সবাই আসলে আমার খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টাটা।
টাটা।
হুম।